বিয়া যদি না করা না এবার সত্যি সত্যি পেট্রোল দিয়ে আগুন ধরাই দেবো।
হ্যাঁ
চল।
আমরা বিয়া কইরাই ছাড়মু।
আর যদি মা পাত্র না নিয়ে আহে এই বাড়ি ঘর আমি আগুন দিয়ে পুড়াই দিব।
এত জোরে কাউরে ধমক দেয়? হ্যাঁ
আপনি তো আছেন, হ্যাঁ এইভাবে কেউ মহিলা মানুষের সামনে এইভাবে দাঁড়ায় নাকি? হ্যাঁ
তুমি আমাদের জন্য পাত্র আনতে যে নিজেই বিয়ে কইরা জামাই নিয়ে হাজির।
তো বউ আনা বাদে তুমি এটা কি নিয়ে আইছো? হ্যাঁ তুমি আমাকে লিগে মারো নিয়ে আইছো? না এই বাবার নিয়ে আর পারি না, আমাকে রান্না বাড়ি করতে হয়।
হ, এটা একটা কথা হইলো। হ্যাঁ, আমাকে বয়স হয়ে গেছে গা 18-19, আমরা পোলা মানুষ, আমরা রান্না বাড়ি করবো, এইগুলো ভালো লাগে না। বাবা কো বাবা?
হ্যাঁ হ্যাঁ বাবা ডাক দে, আজকে আর বিয়ে করতে হইব। বিয়ে না করলে এ কোনো কিছু করতে পারব না, এ রান্না বাড়িও করতে পারব না, কোনো কিছু করতে পারবো না।
হ্যাঁ বাবা,
ও বাবা, এই প্রতিদিন আমরা জামাই সেজে বসে থাকি, কিন্তু আব্বা আমাকে বিয়া করে না।
এই কি হয়েছে? আজকেও তোরা জামাই সাজছস? হ্যাঁ
হ্যাঁ সাজছি, সাজবো না কি করবো? এই যে প্রতিদিন আমরা জামাই সাজি, তোমাকে কি চোখে পড়ে না? আমরা বড় হই নাই, আমাকে বিয়া দিতে হইব না। এই যে প্রতিদিন আমি আর উমিলা রান্না বাড়ি করে তোমার খাওয়াই, তুমি তো কিছু করো না। রান্না বাড়ি করতে যে কত কষ্ট হয় এটা তো তুমি জানো না। এগুলা কি ছেলে মানুষের কাম নাকি? এগুলো হলো মেয়ে মানুষের করবো, বউরা করবো।
হ্যাঁ
সবই ঠিক আছে, কিন্তু তগো জন্য তো মেয়ে আমি কম খুঁজতাছি না, কিন্তু পর্তা মতো তো কোনো মেয়েই মিলে না।
হ্যাঁ পর্দায় তো ঠিকই পড়বো না, দেশে 18 কোটি মানুষজন, এনে থেকে তোমার তো চোখে পড়বো না। কত হাজার হাজার কোটি কোটি মেয়া লোক আছে, এগুলা তোমার চোখে পড়বো না। তোমার চশমার পাওয়ারটা চেঞ্জ করতে হবো, বুঝো নাই? আর চশমার পাওয়ার চেঞ্জ করবে না কি করবে ওটা দেওয়ার বিষয় না। আজকের দিনের মধ্যে তোমার 5টা পর্যন্ত সময় দিলাম, এই 5টার মধ্যে যদি তুমি আমাকে দুই ভাইয়ের লিগে দুটা বউ না নিয়ে আবার পারো, এই বাড়ি ঘর আগুন দিয়ে পুরাই দিব, পরে গাছতলা যায় থাকো।
বাবারে বুঝার চেষ্টা কর, ভালো মেয়ে খুঁজতে তো একটু সময় লাগবো। আমি তোকে দেখে শুনে ভালো মতন বিয়া করবনি। এই আজকে যে 5টা পর্যন্ত সময় দিছস, এটা তোরা উঠো কর বাবা, আমার একটু দেখার সুযোগ দে, ভালো মেয়ে দেখে তোকে বিয়া করাইতেছি।
বাবা কোনো কথা হবো না। ফার্স্টে ছিল 6 দফা, তারপরে ছিল 12 দফা, আর এখন 1 দফা, আমাকে বিয়া করাইতে হবো।
হ্যাঁ
কিন্তু বাবা এত তাড়াতাড়ি তোকে জন্য আমি পাত্রী পাবো কই?
না পাত্রী না পাইলে আয়না বাড়ি বাবা না, এটা মনে রাখো।
হ্যাঁ
যাও, আরে যাও, আরে যাও না, যাও যাও যাও, যত সব।
আরে যাইতাছি।
শোন, বিয়া যদি না করা না এবার সত্যি সত্যি পেট্রোল দিয়ে আগুন ধরাই দেবো।
হ্যাঁ
চল এনে বই আমরা হ্যাঁ আমনি।
মা যে কই গেছে, আজকে শুধু আসুক।
আজকে আইলে বিয়া কইরাই সারমু।
কতদিন ধরে এরকম ভাবে বসে সেজা আমরা বসে থাকি, কিন্তু মা আমাদের জন্য একটাও জামাই নিয়ে আসতে পারে না।
নিজেও বিয়ে করবে না, আমাদেরকেও বিয়ে করতে দেবে না।
কি ব্যাপার, কি হইছে?
কি হইছে মানে? তোমাকে আর কতবার বলবো যে আমগো দুজনের বিয়া দাও, তুমি তো নিজে বিয়া করলাই না, আমগোও বিয়া দিতেছো না।
তাই তো, আর তাছাড়া কয়েকদিন পরে কি মানুষ আমাদের বিয়ে করবে নাকি? হ্যাঁ, আর তাছাড়া আমাদের বয়স হয়ে যেতেছে না, বেশি বয়স হয়ে গেলে কি কেউ আমাদের বিয়ে করবে নাকি? হ্যাঁ,
সবই তো বুঝতে পারতেছি, কিন্তু পাত্র তো পাইতে হবে তাই না?
পাত্র পাইতে হলে তো খুঁজতে হবো। আমার তো মনে হয় তুমি খুঁজোই না। যাও আজকের ভিতরে পাত্র খুঁজে নিয়ে আসবা, আর যদি না নিতে পারো এই বাসা আমি আগুন দিয়ে পুড়িয়ে দেবো।
আগো,
আজকের ভেতরে আনতে হবে।
এটা কেমন যন্ত্রণা। হ্যাঁ, আজকে ভিতরে যদি পাত্র আমি না পাই?
এত কিছু জানি না আমরা, আজকের ভেতরে আমাদের বিয়ে দেয়াই লাগবো মানে দেয়াই লাগবো।
হায় রে হায়, আমি কি যন্ত্রণায় পড়লাম। আচ্ছা, জামাই কি দোকানে সদাই যে আমি যাইয়া কিনে নিয়ে এসে বললাম?
ওকিলি বকলি আশপাশের ব্যাগ কিনে বিয়ে হয়ে গেল, কিন্তু আমি করতে বিয়ে দিতেছো না তুমি।
আর ওই যে তোমার পিছে পিছে যে পোলাপান ঘুরে, ওই পোলাপান থেকে একটু ছোট ছোট দেখা আমাকে লেগে আনো। আজকে আমাদের বিয়া করাইতে হবে মানে করাইতেই হবো।
হ্যাঁ, তোমার পেছনে পোলারা ঘুরে, আঙ্গুর পেছনে তো ঘুরে না।
আমি কি বলি যে পোলাপান আমার পিছনে ঘুরুক?
দেখো আমরা এত কিছু জানি না, তুমি আজকের ভিতর আমাকে বিয়া করাইবা মানে করাবাই।
এই মা, যাও তো পাত্র খুঁজো, যাও যাও, আর যাও না, যাও
যাও যাও আর যাও তো
দেখ কাজটা কিন্তু মোটেও ভালো হইতেছে না।
তুমি, যাও তো
যাও, আজকে যেমনি হোক আমরা বিয়া করাই ছাড়মু।
আর যদি মা পাত্র না নিয়ে আসে এই বাড়ি ঘর আমি আগুন দিয়ে পুড়িয়ে দিব।
কি যন্ত্রণার মধ্যে বললাম। হ্যাঁ, আমি এত তাড়াতাড়ি আমার পোলাগোর জন্য মেয়ে কোন জায়গা থেকে পামু না? এর মধ্যে পোলার আবার সময় দিছে বিকালের মধ্যে যদি ওগোর জন্য পাত্রী না পাই বাড়ি ঘরে আগুন ধরিয়ে দিব। কসে কি যন্ত্রণার মধ্যে আছি, এখন আমি মেয়ে পাই কনে?
কইলে কি পোলা পাওয়া যায়? হ্যাঁ, কি যন্ত্রণার মধ্যে পড়লাম। তার মধ্যে মাইয়ারা বলছে আজকে দিনের মধ্যে বিয়ে করাইতে হইব। কি যে করি, এইভাবে কি রাস্তাঘাটে পোলাপান খুঁজে পাওয়া যায়? হ্যাঁ,
দেখতে শুনতে তো ভালোই, কিন্তু বয়সটা একটু বেশি হয়ে যায় না?
দেখতে শুনতে তো মোটামুটি ভালোই দেখা যায়, বয়সটা একটু বেশি হয়ে যায়। ওনার সাথে দেওয়া যাবে না। কি করি এখন, আমার তো দুইটা ছেলে দরকার। আচ্ছা খুঁজতে থাকি।
কি ব্যাপার, এখন আইতাছে না কে? আমার তো আর অপেক্ষা করতে ভাল লাগতাছে না।
এখনো আহে নাই, এইদিকে দুপুর হইলো, আমার তো ক্ষুধা ক্ষুধা লাগতাছে।
আরে ধ্যাৎ, ক্ষুধা পরে আগে বিয়া করে নেই, তারপরে খিদা মিদা বোঝান যাবো।
কই আজকে যদি খালি বিয়া না করাই রে।
আমি যা কইছি তাই হবো, দেখিস।
কিরে এই এই সর,
বইছে।
আরে না হয়ে গেছে গা দুপুর, কি রে আমার পেটটা চলে গেছে গা, তুই তো ঘুমাই বাঁচতেছিস না।
আরে খিদে লাগবে না দয়া লাগুক গা, খিদার কথা বাদ দে, আজকে বিয়া করবো আর নইলে বাড়ি ঘর পুরা দিব।
আরে তা নয় বুঝলাম, কিন্তু আব্বাই তো আনন্দ দেয় নাই, কতক্ষণ ধরে বয়ে রয়েছি না ক?
হ্যাঁ
কি করি কসে,
ওই দেখছ কটা বাজে?
আমার কাছে ঘড়ি আছে,
আমার কাছে তো নাই। ওই 4টা মনে হয় বাজে। বাড়ি ঘরে আগুন টাগুন ধরে দে, লোক কাছে নিয়ে গিয়া।
আগুন ধরাবি, কেরোসিন তেল পেট্রোল মেট্রোল নিয়ে আছে কিছু?
আরে না দোকান বাই করে নেবো।
আরে দাদা পরে যায় একটু, আর 5-10 মিনিট দেখি, তারপরে মনে করতে না ভালো লাগবে তাহলে আগুন ধরে একবার, তখন বুঝবো নি।
হ্যাঁ
কি বিপদে পড়লাম কষে দেখি। হ্যাঁ, আমার এই দুই পোলার জন্য আমি দুইটা মেয়ে একত্রে কোথায় পাই? হ্যাঁ, চিন্তা ভাবনায় তো আমার কিছুই ভালো লাগতেছে না। এদিকে পোলার আবার আলটিমেটাম দিয়ে দিছে, কি যে করি মাথায় কোনো কাজই করতেছে না।
কি করবো আমি? হ্যাঁ, এই মুহূর্তে দুইটা ছেলে আমি কই পাই? আজকে দিনের মধ্যে ছেলে না পাইলে আমার মাইয়া বলছে বাড়ি ঘরে আগুন ধরাই দিব। এখন কি হইব আমি তো কিছুই বুঝতেছি না।
এত জোরে কাউরে ধমক দেয়? হ্যাঁ,
আপনিও তো আছেন, হ্যাঁ এইভাবে কেউ মহিলা মানুষের সামনে এইভাবে দাঁড়ায় নাকি? হ্যাঁ আমি ভয় পাইছি না?
আরে আমি তো ভয় পাইছি, আপনি যে চিৎকার দিছেন। আচ্ছা আপনি জানি কি কইলেন?
আপনিও জানি কি কইছিলেন?
ও আরে আমার দুইটা পোলা আছে বুঝছেন, আমার দুইটা পোলা বিয়ার জন্য খেপা ধরছে, আমার আলটিমেটাম দিছে আজকের দিনের মধ্যে যদি ওকে বিয়া করাতে না পারি ওরা বলে বাড়ি ঘরে সব পেট্রোল ঢেলে আগুন ধরে দিব।
হ্যাঁ কোন কি? আমারও তো সেম কেস, আমার দুইটা মাইয়া আছে, আজকে দিনের মধ্যে যদি তাকে বিয়া না দিতে পারি বাড়ি ঘরে আগুন দিয়ে পুরো দিব।
তাইলে তো মিলাই গেল, মিলাই গেছে।
মিলাই গেছে?
হ, আইন বিয়ান সাহেব আমরা হ্যান্ডশেক করি।
হ্যাঁ ও
তাহলে চলেন যাই।
চল।
হ্যাঁ চলেন চলেন।
ওই হীরা, আমার কিন্তু আর সহ্য হইতাছে না।
হ, আমারও তো সহ্য হইতেছে না। আজকে বিয়া করুম বইলা পাকটা কিচ্ছু করি নাই।
আর এতক্ষণ কি আর অপেক্ষা করা যায় নাকি? হ্যাঁ, মা যদি আজকে পাত্র না নিয়ে আসে তাহলে মার আজকে খবর আছে।
দেখ সন্ধ্যা লেগে যেতেছে, তাহলে পর্যন্ত বাইরে আমার খবর নাই।
আমার তো মনে হয়
ওই দেখ মার সাথে এটা কেডা?
আমি বুঝছি এটা কেডা। মা, তুমি এই কামটা কেমন করে করলা?
কি কাম করলাম?
তুমি আমাদের জন্য পাত্র আনতে যে নিজেই বিয়ে করে জামাই নিয়ে হাজির।
এই, এটা কি কইতেছস? হ্যাঁ, আমার জামাই হইব কে? এটা তো শ্বশুর। শ্বশুর?
বাইসা থাকো মা, বাইসা থাকো।
তা শ্বশুর আব্বা, আপনি এখানে, আপনার যে আমরা কি করবো? আপনার ছেলেরা কই?
জামাই সে আমি কন ধরে বয়ে রয়েছি, এখন পর্যন্ত আমার বউ আনার কোনো খবরই নাই। হ্যাঁ বিয়া কি আজকে হবো না এই বাড়িটাই পুরা যাবো?
দিহান এক কাজ কর, চল পেট্রোলটা কিনে আনি, একবার পুরে দিই।
হ্যাঁ তুই ঠিকই কইছস, আর দেরি সহ্য হইতেছে না, পেট্রোল কিনে নেই চল।
হ্যাঁ চল।
এই কই যাস তোরা?
ওই যাবো যাইতে পেট্রোল কিনতে।
পেট্রোল?
হ্যাঁ
পেট্রোল আর কিনন লাগবো না, বুঝছিস কি?
হ্যাঁ বাবা তুমি এটা কি করছো?
হ্যাঁ আমি আবার কি করলাম?
কে আমাদের নৌসাগর বয়ে রয়েছি দুই ভাই মিলে, তোমাকে যে কইলাম যে আমাকে বউ লাগবো, তো বউ আনা বাদে তুমি এটা কিনে আইছো?
হ্যাঁ
হ্যাঁ তুমি আমাকে লিগে মাও নিয়ে আইছো?
C C C C C. ও বাবা, তোরা এগুলো কি কর? তোকে জন্য মা অনুমকে, এটা হইলো তোকে শাশুড়ি।
হ্যাঁ শাশুড়ি, তাহলে আমাকে বউ কো?
হ্যাঁ বউ বউ আছে।
বাবা শাশুড়ি যে সুন্দর, তাহলে মেয়েটা না জানে কত সুন্দর।
আম্মা যে সুন্দর, না জানি আমার বউ কত সুন্দর।
মা,
ওরা হলো আমার মেয়ে।
ও ইয়ে বাবা, তো আমার বউ কোনটা?
হুম, আরে তোদের যেটা যার পছন্দ ওইভাবে নিয়ে নে।
ও না, তারপর তুমি বললে ভালোই তো।
তোর জন্য স্নেহা,
ও
আর তোর জন্য হচ্ছে এই হীরামণি। কি তোদের পছন্দ হয়েছে?
বাবা তোমার পছন্দই আমার পছন্দ।
কিরে তোর কি খবর?
বাবা আমার খুব পছন্দ হয়েছে।
আচ্ছা যাক, ভালোই হইলো।
যাক, তোমাদের পছন্দ হয়েছে, আমি খুশি হইলাম। তোমরা এখন যার যার মতো যা ভিতরে কথা বলো, আমরা অন্য কথা বলি।
আচ্ছা ঠিক আছে, চলো।
যা বাবা ভিতরে যা।
চলো।
তাহলে বিয়ে সাহেব তাড়াতাড়ি কাজে টাকা ব্যবস্থা করেন, আমি যাই।
হ্যাঁ আরে শুনেন বিয়ান, বলি কি, সারাদিন না খেয়ে আছি, আমার বাড়িতে রান্না বান্নার একজন লোক দরকার। আপনি যদি মানে বলতেছি আর কি, আপনি যদি আমার বাড়ির রান্নার দায়িত্বটা নিতেন।
তাই না? নিলাম।
শুকুর আলহামদুলিল্লাহ।